বাংলাদেশ পুলিশের সংস্কারের দাবিতে কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহার করেছে পুলিশ সদস্যরা। এরই ধারাবাহিকতায় নিজ কর্মস্থলে যোগদান করেছে গাইবান্ধা সুন্দরগঞ্জ থানা পুলিশ ইউনিট। থানার কার্যক্রম চালু হয়েছে। দেশের চলমান পরিস্থিতির কারণে গত কয়েকদিন থেকে জেলায় পুলিশের কার্যক্রম স্থগিত হয়ে পড়েছিল। তবে এখন স্বস্তি ফিরতে শুরু করেছে জনমনে। স্বাভাবিক হচ্ছে ব্যবসা বাণিজ্য সহ সবখানে। ওসি মাহবুব আলম বলেন, পুলিশ জনগণের বন্ধু ও জনসাধারণের ভরসাস্থল। সংকটময় সময় কাটিয়ে আজ থেকে সকল নাগরিকের জন্য পুলিশি কার্যক্রম চলমান থাকবে। জনগণের ভীতি সংশয় কাটিয়ে আগের মতো সব ধরনের নাগরিক সেবা প্রদানে বদ্ধপরিকর।
আমাদের এখন সকল অপারেশনাল কার্যক্রমগুলো চলমান রয়েছে। আমাদের জনগণের সঙ্গে যে পুলিশের ভালো সম্পর্ক, সুন্দরগঞ্জের প্রতিটি মানুষ, সব শ্রেণী পেশার মানুষ পুলিশকে ভালোভাবে গ্রহণ করেছে এবং আমাদেরকে সহযোগিতা করছে। আগামী দিনগুলোতেও সহযোগিতা করবে বলে এই প্রত্যাশা দিয়েছে আমাদেরকে। আমরা জনগণের সঙ্গে মিশে আছি এবং জনগণের এখানকার মানুষ অত্যন্ত ফলপ্রসূ আলোচনার মাধ্যমে আমাদের কাজগুলো চলমান রয়েছে।